আমি হস্তমৈথুন বাদ দিতে চাই। যেসব ব্যাপার আপনাকে হস্তমৈথুনের দিকে ধাবিত করে সেগুলো ছুঁড়ে ফেলুন, সেগুলো থেকে দূরে থাকুন। যদি মাত্রাতিরিক্ত হস্তমৈথুন থেকে সত্যি সত্যি মুক্ত পেতে চান তাহলে পর্নো মুভি বা চটির কালেকশন থাকলে সেগুলি এখনই নষ্ট করে ফেলুন, পুড়িয়ে বা ছিঁড়ে ফেলুন, হার্ড ড্রাইভ বা মেমোরি থেকে এখনই ডিলিট করে দিন। ইন্টারনেট ব্যবহারের আগে ব্রাউজারের প্যারেন্টাল কন্ট্রোলে গিয়ে অ্যাডাল্ট কন্টেন্ট ব্লক করে দিন। এক, ঘুমের সমস্যা হলে যখন সুগার ফ্রি মিন্টস বা ক্যান্ডি চিবাতে পারেন, হালকা কিছু খেলেও তখন উপকার হয়। তবে ঘুমিয়ে পড়ার আগে দাঁত ব্রাশ করে নেবেন। দুই, কম্পিউটারের পর্নো ব্লকিং সফটওয়্যার ইনস্টল করে নিন। আজব একটা পাসওয়ার্ড দিয়ে রাতে যাতে পরে ভুলে যান, অথবা কোনো বন্ধুকে দিয়ে পাসওয়ার্ড দিন, নিজে মনে রাখবেন না। তিন, কম্পিউটারে পণ্য দেখতে দেখতে হস্তমৈথুন করলে কম্পিউটার লিভিং রুমে নিয়ে নিন, যাতে অন্যরাও দেখতে পায় আপনি কি করছেন। এতে পণ্য সাইটে ঢোকার ইচ্ছা কমে যাবে। চার, হস্তমৈথুন একেবারে ছেড়ে দিতে হবে না, নিজেকে বোঝাবেন যে মাঝে মাঝে করবেন, তবে ঘন ঘন নয়। পাঁচ, যারা বাজে বিষয় নিয়ে বা মেয়েদের নিয়ে বা পণ্যভূমি বা চটি নিয়ে বেশি আলোচনা করে তাদেরকে এড়িয়ে চলুন। ছয়, যখন দেখবেন খুব বেশি হস্তমৈথুন করতে ইচ্ছে হচ্ছে এবং নিজেকে সামলাতে পারছেন না, বাইরে বের হয়ে জোরে জোরে হাঁটুন বা জগিং করুন। সাত, সন্ধ্যার সময় ঘুমিয়ে পড়বেন না, কিছু করার না থাকলে মুভি দেখুন বা বই পড়ুন। আট, ভিডিও গেম খেলতে পারেন, এটাও হস্তমৈথুনের এটাও হস্তমৈথুনের কথা ভুলিয়ে দেবে। নয়, হস্তমৈথুন চরমভাবে অ্যাডিক্টেড হলে কখনোই একা থাকবেন না। ঘরে সময় কম কাটাবেন, বাইরে বেশি সময় কাটাবেন। জগিং করতে পারেন, সাইকেল নিয়ে ঘুরে আসতে পারেন, ছাত্র হলে ক্লাসমেটদের সাথে একসাথে পড়াশোনা করতে পারেন, লাইব্রেরি বা কফি শপে গিয়ে সময় কাটাতে পারেন। দশ, সেক্সুয়াল ব্যাপারগুলো একেবারে এড়িয়ে চলবেন, এ ধরনের কোনো শব্দ বা মন্তব্য শুনবেন না। এগারো, ছোট ছোট টার্গেট সেট করুন। ধরুন প্রথম টার্গেট টানা দুই দিন হস্তমৈথুন করবেন না। দুই দিন না করে পারলে ধীরে ধীরে সময় বাড়াবেন। বারো, যখন তখন বিছানায় যাবেন না, কোথাও বসলে অন্যদের সঙ্গে নিয়ে বসুন।
তেরো, বাথরুম শাওয়ার নেওয়ার সময় হস্তমৈথুনের অভ্যাস থাকলে যত তাড়াতাড়ি সম্ভব বাথরুম থেকে বের হয়ে আসতে চেষ্টা করুন। চোদ্দ, যখনই মনে সেক্সুয়াল চিন্তার উদয় হবে তখনই অন্য কিছু নিয়ে চিন্তা করবেন। পনেরো, মেয়েদের দিকে কুনজরে তাকাবেন না, তাদের ব্যাপারে বা দেখলে মন আর দৃষ্টি পবিত্র করে তাকাবেন, নিজের মা বাবা মা বা বোন মনে করবেন। ষোলো, হাতের কবজিতে একটা রাবারের ব্যান্ড লাগিয়ে নেবেন। সেক্সুয়াল চিন্তার উদয় হলে তুড়ি বাজাতে পারেন বা দোলাতে পারেন, এতে খুব চিন্তা দূর হয়ে যাবে। সতেরো, যতটা সম্ভব নিজেকে ব্যস্ত রাখুন। আঠারো, যে কোনো উপায়ে পর্নো মুভি আর চটি এড়িয়ে চলুন। উনিশ, বন্ধুবান্ধব ও পরিবারের সবার সাথে বেশি সময় কাটান। বিশ, ধ্যান বা মেডিটেশন করতে পারেন, যোগব্যায়াম করতে পারেন। একুশ, নিজের পরিবারের কথা চিন্তা করবেন, আপনার সাথে যারা আছে তাদের কথা ভাবেন। বাড়িতে বা রুমে কখনো একা থাকবেন না, কোনো দিন করেন নাই এমন নতুন কিছু করার চেষ্টা করুন। উপুড় হয়ে ঘুমাবেন না, বিকালের পরে উত্তেজক ও গুরুপাক খাবার খাবেন না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.